আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি স্বপন আলী, সৌদি আরব থেকে আজকে আপনাদের মাঝে আসলাম। দর্শক, আজকে সৌদি আরবে সোমবার, আজকে প্রচণ্ড রোদ চলতেছে। আগামী রবিবার ইনশাল্লাহ ঈদ হবে, কুরবানি দেবে সৌদি আরবে। আজকে সোমবার, আর 6 দিন আছে, 6 দিন পরে ঈদ হবে ইনশাল্লাহ। বাংলাদেশে ঈদ হবে আজকের বারে সোমবারে। তো সৌদি আরব থেকে সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো এই গরমের ভিতরে সৌদি আরবে এই রোদের ভিতরে যারা রোড ক্লিনারের কাজ করে, তারা কোনো সময় বসে থাকার সময় পায় না। সব সময় তারা কাজ ভোর 4টা থেকে 12টা পর্যন্ত ডিউটি করে তারা। কোনো কোনো কোম্পানি 2টা পর্যন্ত করে। রোড ক্লিনারের কাজের আবার বিভিন্ন কোম্পানি আছে, একটা কোম্পানি না, এক এক ধরনের এক এক কোম্পানি ই করে থাকে, ঠিক আছে। বহুত কোম্পানি রোড ক্লিনারের কাজ লাই। রোড ক্লিনারের কাজটা বিশেষ করে বলদিয়ার কাজ, এই কাজ বিভিন্ন কোম্পানি কন্ট্রাক্ট নিয়ে করে, এক এক এলাকায় এক এক কোম্পানি, ঠিক আছে। আল মাজাল, আল ইয়ামামা, এরকম বহুত কোম্পানি আছে। তো অনেকে বলে মানে কোম্পানির নাম বিষয় থাকে কি না, অনেকে কমেন্ট করে বলে কোম্পানির নাম বিষয় থাকে কিনা। তো কোম্পানির নাম তো অবশ্যই বিষয় থাকবে, কোম্পানির নাম বিষয় না থাকলে হয়? আপনার কোম্পানির জায়গায় কোম্পানির নাম থাকবে, আপনার জায়গায় আপনার নাম থাকবে, ঠিক আছে, ওয়ার্কারের নাম, ঠিক আছে, আপনার কি কোন ভিসা, ভিসার নাম, ঠিক আছে, পেশা, এসব সম্পূর্ণ কিছু আপনার ভিসার মধ্যে থাকবে, ঠিক আছে। যে কোম্পানির ভিসা সেই কোম্পানির তো নাম অবশ্যই থাকবে, এটা কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো বিষয় না। অনেকে অনেক কমেন্ট করে, আবার অনেকে অনেক কমেন্ট করে যে সৌদি আরবে বিভিন্ন কোম্পানি সম্পর্কে জানতে চায়। আসলে সব কোম্পানি সম্পর্কে কিন্তু আসলে জানা সবার দ্বারা সম্ভব হয় না, কারণ সৌদি আরবে বহুত কোম্পানি আছে, কত ধরনের কত কোম্পানি আছে, আর এত ধরনের কোম্পানি সম্বন্ধে তো সবার জানা তো আসলে সম্ভব না। এর ভিতরে যে কটা জানা হয়েছে সে কটা ভিডিও করেও ছাড়া হয়েছে। আবার যদি কোনো কোম্পানির সন্ধান ভালো করে জানা হয়, আমরা আগে কোম্পানির বিষয়ে ভালো করে জেনে নিই, জেনে নেওয়ার পরে এরপর এটা আপনাদের কাছে শেয়ার করি, এই আর কি। ঠিক আছে, তারপর এক একজনের এক এক ধারণা হতে পারে, হয়তো আমার জানা একটা হতে পারে, আরেকজনের জানা আরেকটা হতে পারে। ঠিক আছে, এক একজনের এক এক অভিজ্ঞতা, এক একজনের এক এক অভিজ্ঞতা থেকেও বলে, সেদিকেও খেয়াল রাখতে হবে। ঠিক আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিদেশে আসলে অবশ্যই কাজ জেনে আসবেন। একজন ভাই আমার কাছে কমেন্ট করছে যে কোম্পানি উনি হচ্ছে বিভিন্ন জায়গায় ট্রেনিং করছে, ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে, ঠিক আছে, ট্রেনিং করছে, পাশ করছে, তো ওনার ভিসা লাগলে কতদিন লাগবে? অনেক একজন এক প্রশ্ন করে না, উত্তর দেওয়ার মতো মানে ই হয় না। তো ভিসা লাগতে কতদিন লাগবে এটা হচ্ছে কেমনে বলবেন আপনি? আপনার ভিসা লাগার পরে আপনি 3 মাসের মধ্যে আসা লাগে, 3 মাস সময় লাগে। ভিসা লাগার পরে আপনি 3 মাসের মধ্যে আসবেন। ভিসা লাগার পরে আপনার কথা বলা যাবে যে আপনি এতদিনের মধ্যে ঢুকতে পারবেন। ঢোকার পরে আবার এয়ারপোর্ট থেকে আবার 3 মাসের পাসপোর্টে ভিসার মেয়াদ পাবেন, তারপর আপনার ইকামা করতে হবে। প্রত্যেকটা লোকের 3 মাস করে মেয়াদ থাকে ভিসার উপরে, 90 দিন মেয়াদ দেওয়া থাকে। সেটা সৌদি আরব ঢোকার পরে আপনার নামে ভিসা লাগলো, লাগার পরে আপনি 3 মাস সময় পাবেন সৌদি আরবে আসার। সৌদি আরবে আসে ঢুকে আবার 3 মাস সময় পাবেন আপনার পরবর্তী ইকামা করার। এই হচ্ছে ঘটনা। আর একজন বলছে যে সৌদি আরবে উনি হচ্ছে ড্রাইভিং কাজ, ড্রাইভিং জানে, তো ড্রাইভিংয়ের ভিসা হচ্ছে কোথায় গেলে পাবে? আরে ড্রাইভিংয়ের ভিসা কোথায় গেলে পাবে এটা আমরা কেমনে বলবো? আসলে আমরা কি ভিসার ব্যবসা করি? করি না, কিন্তু আমরা জাস্ট সতর্ক করে দেওয়ার জন্য ভিডিও করে থাকি। যেমন হচ্ছে মানুষ ঠকতেছে, এই জন্য দালালকে বিশ্বাস করো না, বুঝে সুঝে আসো, এগুলো ঠিক আছে। কাজ জেনে আসো, কোম্পানির ভিসা যাচাই বাছাই করে কোনো এজেন্সি দেখে আসো, ঠিক আছে, এসব আমরা বলি। কিন্তু ঢাকা শহরে বহুত এজেন্সি আছে, ঠিক আছে, সেখানে গিয়ে খোঁজ করলে যে আমি এই কোম্পানির ভিসা চাই, পাইলে আপনি ওই কোম্পানির মধ্যে ভিসা লাগালেন, বলবেন আমি এই কোম্পানির ভিসা চাই, আছে কি না, যদি থাকে কত নেবেন, রেট কত নেবেন, কথাবার্তা পাকাপোক্তভাবে বলে টাকা পয়সা দিবেন। প্রাথমিক অবস্থা হয়তো 50,000, বাকিটা বলবেন ভিসা লাগার পরে দেবো হয়তো আর 1 লাখ, ডেট হওয়ার পরে বাকিটা ক্লিয়ার করবো। আমাদের দেশে আবার 4-5 লাখ টাকা লাগে বিদেশ আসতে তো, কিন্তু ইন্ডিয়া থেকে যারা বিদেশে আসতেছে, ইন্ডিয়া থেকে মাত্র 80,000 রুপি দিয়ে, মানে আমাদের দেশে 1 লাখ ধরা যায়, আমাদের দেশের 1 লাখ টাকা দিয়ে ইন্ডিয়া থেকে লোক আসে বাংলাদেশে। আজও ইন্ডিয়া থেকে বা সৌদি আরব থেকে ইন্ডিয়ার লোক ছুটিতে যায় মাত্র 200 টাকা টিকিট কাটে, আপ ডাউন 400, আপ ডাউন 400 টাকা টিকিট কাটা হয় ইন্ডিয়ার লোকেরা। 200 টাকা টিকিট কাটে ইন্ডিয়ার লোকেরা যায় 30 কেজি সামান নিয়ে, ঠিক আছে, 30 কেজি না 20 কেজি যাই হোক, অল্প সামান হোক, অল্প সামান। ইন্ডিয়ান লোকেরা বছরে দুইবার তিনবার এই জন্য তো ছুটিতে যেতে পারে। আমাদের দেশের লোকেরা 6 বছরে ছুটি যেতে পারে না, কারণ টিকিট কাটতে গেলে 2000 রিয়াল, 200 কয় 2000 কয়। এই তো হচ্ছে ঘটনা। আমাদের দেশের মানুষ আর ইন্ডিয়ার মানুষের কাজের কত পার্থক্য। এরপর যেটা হলো সেটা হলো কোম্পানির কোন জায়গায় কোন ভিসার, কোন জায়গায় কী ভিসা পাওয়া যায়, এগুলো সম্পূর্ণ কিছু আমাদেরকে যাচাই বাছাই করে কী করে আসতে হবে, তাছাড়া পরবর্তীতে পস্তাতে হবে, ঠিক আছে। এই যে রাস্তার পাশে পাশে যেগুলো ডাব্বাগুলো রাখছেন, এগুলো হচ্ছে রাস্তা ঝাড়ু দিয়ে দিয়ে রোড ক্লিনার লোকেরা এই ড্রামের উপর দিয়ে রাখবে ময়লা। প্রত্যেকটা জায়গায় জায়গায় ড্রাম দেওয়া আছে। এই কতক্ষণ পর ওই যে ঝাড়ু দিতেছে ওই লোক ঝাড়ু দিবে, দিয়ে এই জায়গায় রাখবে, রাখার পরে তারপর মাল এই জায়গায় রাখবে, ঠিক আছে। এরকম জায়গায় জায়গায় আছে। তারপর সামনে আবার আছে, ওই যে সামনে একটা ড্রাম আছে, এইরকম ড্রাম, ঠিক আছে। দুটো গার্ডেনের মধ্যে ড্রাম আছে, সব জায়গায় কোনো কিছুর অভাব নেই। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এভাবে যাচাই বাছাই করে কাম কাজ শিখে জেনে বুঝে সৌদি আরবে আসতে হবে, আসলে পরবর্তীতে পস্তাতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।